আমাদের ডানকুনি কাউন্সিলর কল্লোলদাকে দেখছেন। আমরা সকলে মিলে আজকের এই মহতী দিনে আমরা একত্রে বসে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমরা ইফতারে অংশগ্রহণ করব, সেই লক্ষ্য নিয়ে আমাদের আজকের এই ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অত্যন্ত জনপ্রিয় সাংসদ, কাজের মানুষ, কাছের মানুষ, বিগত চারবারের সাংসদ, বিগত বছরেও যেন যেমন উনি এসে আমাদের ইফতার মজলিসকে সমৃদ্ধ করেছিলেন, আমরা অত্যন্ত আনন্দিত এবারও ব্যস্ততার শত ব্যস্ততার মাঝেও উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি।